উনিশশো চুরাশি সালের কথা তিনি কিছুদিন আগেই বলছিলেন, আপনি তো জানেনই যে দেবাংশু ভট্টাচার্য অর্থাৎ বিচার প্রাক্তন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের বিরুদ্ধে যে তরুণ তৃণমূলের তরুণ তুর্কি দেবাংশু দাঁড়িয়েছিলেন, তো সেক্ষেত্রে মমতা বন্দ্যোপাধ্যায় কোথাও একটা বলছিলেন, যেটা বিভিন্ন সূত্রে জানা গেছে, যে উনিশশো চুরাশি সালে বা ওই বয়সে মমতা বন্দ্যোপাধ্যায় তিনি বলছেন যে আমি তো এর থেকে অনেক বেশি খাটতাম, মানে এদের থেকে অনেক বেশি খাটতাম। আমি উনিশশো চুরাশি সালটা এই কারণে বলছি যে মমতা বন্দ্যোপাধ্যায় সোমনাথ চট্টোপাধ্যায়কে একেবারে ধরাশায়ী করে দিলেন যাদবপুর, যেটা লাল দুর্গ।
সেটা অবদান হলো ইন্দিরা গান্ধীর মৃত্যু,
হ্যাঁ, আমি সেটাই জিজ্ঞেস করছি, ওটা কি আপনি মনে করেন এটা মমতা বন্দ্যোপাধ্যায়ের কৃতিত্ব না ইন্দিরা গান্ধীর নির্মম হত্যা?
ইন্দিরা গান্ধীর ডেথ। সে তো আমাদের ইয়েও বলেছিল, কি হলো সেন, উত্তর Kolkata মানে নর্থ নর্থ ইস্ট থেকে শ্যামল সেন না কি জিতেছে, সেখানে ওটা ইন্দিরা গান্ধীর মৃত্যু, মানে ডেথ বেড, ওইটাই ইয়ে ছিল, ইস্যু ছিল।
হ্যাঁ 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 হ্যাঁ। তাহলে মমতা বন্দ্যোপাধ্যায় পরীক্ষিত হলেন কি তারপর থেকে?
পরীক্ষিত না, ও বললাম তো ওর যেটা লেগে থাকার স্ট্যামিনা, এটা কারণ নেই, আমি লেগে থাকবো, কারণ এটা ছাড়া আমার এক্সিস্টেন্স নেই। তোমার যখন অল্টারনেটিভ এক্সিস্টেন্স কিছু থাকবে, তোমার কিন্তু ওই জেদটা চলে যায়, সেই মানে লড়াই করার প্রবণতাটা।
মানে আপনি বলছেন এই মুহূর্তে ফটো ফিনিশ পলিটিশিয়ান যদি কেউ থাকেন সেটা মমতা বন্দ্যোপাধ্যায় পশ্চিমবঙ্গে,
ফটো ফিনিশ না, ফটো ফিনিশ সবার আগে, ফটো ফিনিশ তো ব্যাপার না। ফটো ফিনিশের দুজন, তুমি আমি লড়াই করছি পাশাপাশি, ফটো ফিনিশ করলো,
আশেপাশেই কেউ নেই।
কেউ নেই, কেউ নেই।
তাহলে এভাবে চললে দু হাজার ছাব্বিশে আপনি কি মনে হয়?
মমতা জিতবে। কেন আমি বলছি আমাদের অসুবিধা হচ্ছে, আমি সল্টলেকে দেখেছি bjp খুব অনেক ভোটার আছে, কিন্তু এ নেই, বুথে বসার লোক নেই।
হুম।
আর trinamool দু নম্বর বলো, চোর বলো, যাই বলো, পাড়ায় কিছু হলেই তোমার বাড়িতে পৌঁছে যাচ্ছে। সবাই বলো একটা চোর আছে, কিন্তু কাজ হচ্ছে। যখনই তোমার একটা কাজ করে দিচ্ছে তখন সে কিন্তু তুমি ওকে ভোট দেবে। এটা কিন্তু তৃণমূলের আছে।
এক সময় আমরা আপনাকে দেখেছিলাম ডিএ নিয়ে বা ডিএ নিয়ে বা এসএসসি নিয়ে আপনি ভবিতব্য বলেছিলেন, তো কি মনে হচ্ছে ডিএ এসএসসির ভবিষ্যৎ সেদিকেই এগাচ্ছে?
দেখো আমি যা বলি, আমি কি ভবিষ্যৎ না, আমি এগুলো লোকে দেখে না, তোমরা সাংবাদিকরাও দেখো না। উনিশশো চুয়ান্ন সালে ফাইভ জাজেস বেঞ্চ সুপ্রিম কোর্ট বললো D A is not a matter of right. তোমার ধরো provident fund matter of right এই কোম্পানি থেকে, কিন্তু আমি মালিক, আমি ডিএ কত দেবো সেটা আমি ঠিক করব। উনিশশো চুয়ান্ন সালে এটা ফাইভ জাজেস বেঞ্চ বলে দিয়েছে, সেটাই বলেছিলাম। আর টেটে ওই বসে আছে ভিড় করে, আসলে আমাদের অনেক বড় বড় লয়ার আছে, বন্ধুগণ চাকরি হয়ে যাবে। আমি প্রথম বললাম চাকরি কারো হবে না, আমি বাপ মা তুলে গালাগাল, ঠিক আছে কোনো ব্যাপার না।
বলো,
তার মানে আপনি ঠিক করে নিয়েছেন যেটা সত্যি, যেটা আইন, সেটাই বলবেন।
বলতে বলতে হবে, because আমি বারে বারে বলছি যে যেটা বলছিলে তুমি একটু আগে, যে একদম সততা দিয়ে তুমি টপে ওঠা যায় না, কোথাও একটা সমঝোতা হতে হয়, কোথাও না কোথাও সারেন্ডার করে বা অন্য কিছু করে। সেইটা আমি মানতে রাজি না, আমি বলে যাই, যা বলার বলে যাই, হেরে গেলাম ঠিক আছে, ঠিক
কিন্তু আপনি কি বিশ্বাস করেন তাহলে টপে উঠতে গেলে সব সময়
কোথাও কোথাও সারেন্ডার আছে, কোথাও না কোথাও একটা আন্ডারস্ট্যান্ডিং আছে, নাহলে হবে না। তুমি একটা লোক বলো তো পিওর সততার জোরে টপে উঠেছে এখনকার পলিটিক্সে, কোথাও ওই মানে ওই মারাদোনা আছে, মারাদোনা,
মানে একটা ঈশ্বরের হাতের গোল দরকার।
হ্যাঁ।